আজ বেলা 12টা নাগাদ কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের হল ঘরে সাংবাদিকদের নিয়ে টিবি রোগ বিষয়ক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মূলত কদমতলা স্বাস্থ্য কেন্দ্রের অধীন ডক্টর, স্বাস্থ্যকর্মী, এমপিডব্লিউ, আশা ওয়ার্কার সহ টিবি আক্রান্ত রোগী, টিবি রোগ থেকে সুস্থ হয়ে ওঠা রোগীদের নিয়ে আলোচনা রাখেন জেলা স্বাস্থ্য দপ্তরের টিবি রোগ বিষয়ক অফিসার সৌম্যকান্তি সিনহা। তাছাড়া ওনার সাথে উপস্থিত ছিলেন কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসি ডক্টর সন্দীপ দেব, আশা কর্মীদের নোডাল অফিসার দেবোত্তম দেব চৌধুরী সহ অন্যান্যরা। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের অধীন বর্তমান 23 জন টিবি আক্রান্ত রোগী রয়েছেন। কদমতলা কুর্তি বিধানসভার বাসিন্দা আরফিন আলী, পিতা মৃত আরজ আলী, বাড়ি দক্ষিণ কদমতলা 3 নং ওয়ার্ড এলাকায়। তিনি জেলা স্বাস্থ্য দপ্তর সহ কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে পরিষেবা পেয়ে সুস্থ হয়েছেন। তাই অনেকটাই তিনি খুশি এবং ধন্যবাদ জ্ঞাপন করলেন কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ডক্টর সহ রাজ্য সরকারকে। এদিন আলোচনা সভা শেষে টিবি আক্রান্ত রোগীদের মধ্যে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বিতরণ, পাশাপাশি টিবি রোগ থেকে যারা সম্পূর্ণ সুস্থ হয়েছেন তাদের পুরস্কার দেওয়া হয়। স্বাস্থ্য দপ্তরের এহেন উদ্যোগে খুশি রোগী সহ পরিবার পরিজনেরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
নাম কিতা?
আরফিন আলী।
বাড়ি কোন জায়গাতে আপনার?
দক্ষিণ কদমতলা, ওয়ার্ড নম্বর 3।
কিতা হয়েছিল আপনার?
টিবি রোগ।
কতদিন ধরে ভুগছিলেন আপনি?
টিবি রোগ তো আমার ওষুধ খাইয়া আমি তো 7 মাস হয়ে গেছে আর কি। ভালো হয়ে গেছে আমি।
ওষুধ কোনান থেকে নিছেন আপনি?
হ্যাঁ?
ওষুধ কই থেকে পাইছেন আপনি?
হসপিটাল থেকে খাইছি আমি।
কদমতলা?
হ্যাঁ।
কিরম সাহায্য পাইছেন আপনি?
আমি ভালো পাইছি। কোনো জিনিসও কমতি হয়েছে না, আমি সারা ওষুধ পাইয়া গেছি। আমার যেটা যেটা দরকারে পড়ছে, সবও আমার পাইয়া গেছে, আমার কিছু উনিশ বিশ হয়েছে না।
ডক্টর, নার্স, আশাকর্মী সবই সাহায্য করছে?
সবে আমার সাহায্য করছে, তাতে আমি করে দিয়ে গেছি।
কতদিনে সুস্থ হয়েছেন আপনি?
ওরা ধরুন তো আমার সুস্থ আর 7 মাসের মতো।
এমনি কোনো টেকা উকা লাগছে না আপনার?
না।
কোনো টেকা উকা কেউ দিতে লাগছে না?
না।
সমস্ত ওষুধ সব ফ্রি পাইছে?
সব সরকার থেকে ফ্রি পাইছে স্যার।
এখন আপনার ধন্যবাদ কারে জানাইবা?
তো সরকার।
আর কারে?
হ্যাঁ? স্যার দে।
ধন্যবাদ জানাইবা।
আজকে উপস্থিত এখানে আমাদের এমওসি স্যার, ডক্টর সন্দীপ আর সন্দীপ দেব, আর আমাদের আশা স্যার, ডক্টর দেবোত্তম, এখানে উপস্থিত আমরা স্বাস্থ্যকর্মী আর আমাদের এসসিএস, ফার্মাসিস্টরা আর আমরা মিডিয়া ভাইরা এখানে উপস্থিত। আজকে মূলত যে প্রেস মিটটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের টিবি মুক্ত অভিযানের উপর। তো মেইনলি আমাদের যে এনটিইপি যে লেখা আছে, যে এই ফ্লেক্সে লেখা আছে এনটিইপি মানে national tuberculosis elimination programme, মানে জাতীয় টিবি নির্মূল প্রোগ্রাম। এই প্রোগ্রামটির অনুযায়ী আমরা যে টিবিকে আমরা যে মাননীয় মুখ্যমন্ত্রী আর আমাদের সম্মানীয় আমাদের প্রধানমন্ত্রী যে আমরা যে ভিশন করেছে যে 2025-এর মধ্যে টিবিকে এলিমিনেট করা, রিমুভ করার যে ভিশন দিয়েছে, এটাকে বাস্তবায়ন করার জন্যই আমরা এই প্রোগ্রামটা কর্মসূচি। তো প্রথমে আমি কয়েকটা ফ্যাক্টস নিয়ে ডিসকাস করব যে আমাদের যে টিবির হারটা, মৃত্যুর হারটা খুবই বেশি ছিল last year, around 9% ছিল। তো এই মৃত্যুর হার বেশি হওয়ার জন্য আমাদের 100 দিন ব্যাপী একটা কর্মসূচি শুরু হয়েছিল, 100 days TB campaign শুরু হয়েছিল, যেটার মধ্যে আমরা এক্স-রে দ্বারা পেশেন্টদেরকে স্ক্রিনিং করা হতো যে ওদের টিবির লক্ষণ আছে কিনা। আর যদি সেরকম যদি আমরা সাসপেক্ট করবো যে টিবির লক্ষণ আছে ওই এক্স-রের মাধ্যমে, তাতে আমরা ওদেরকে সবাইকে আপফ্রন্ট ন্যাট টেস্টিং করাই। মানে সবাইকে আমরা, সকলকে আমরা ন্যাট টেস্টিং, ন্যাট টেস্ট করা আমরা একটা মেশিন যেটা দিয়ে আমরা আগে টিবি জীবাণু যেটা আগে আমরা মাইক্রোস্কোপে দেখতাম, ঠিক আছে, কারণ খালি চোখে তো দেখা যায় না টিবি জীবাণু, তো আমরা মাইক্রোস্কোপে যেটা দেখতাম, এটার থেকে আধুনিক মেশিন এসেছে, এটা হলো ন্যাট মেশিন। ন্যাট মেশিন দ্বারা not only আমরা যদি কম লোড থাকে, টিবি পেশেন্টের যে জীবাণু থাকে এটা যদি কম লোড থাকে তাও ধরা পড়বে। তাছাড়া টিবির যে, ও যে টিবি ডায়াগনোস করার পরে ও কি drug sensitive TB না drug resistant TB, মানে যে নর্মাল টিবি ওষুধ আছে এটাতে কাজ হবে না একটু জটিল টিবি যেটা একটু আধুনিক ওষুধ দিয়ে কাজ হবে। তো আমাদের last year around 338 patients হয়েছিল। তো এই বছর আমাদের এখন পর্যন্ত 159 আন্ডার ট্রিটমেন্ট আছে। তো আমাদের যে 100 days TB campaign ছিল, এটাতে আমরা একটা ড্রাইভ হিসাবে যতটুকু পারি টিবি পেশেন্টকে শনাক্ত করে আমরা ওদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ওদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমরা এই কর্মসূচি জারি করেছিলাম। তো আমাদের কাছে handheld X-ray state থেকে দেওয়া হয়েছিল। হ্যান্ডহেল্ড এক্স-রে মানে একটা পোর্টেবল এক্স-রে, যেটা in house X-ray থাকে, যেটা আমাদের পিএইচসি বা CHC sub divisional হসপিটালে যে এক্স-রেগুলো থাকে, এটাতে পেশেন্ট এসে এসে এক্স-রে করতে হতো। কিন্তু আমাদের হ্যান্ডহেল্ড এক্স-রে দ্বারা আমরা ফিল্ডে, মানে মানুষের জনগণের কাছে, যেখানে যেমন সাব সেন্টারের কাছে বা কোনো অঙ্গনওয়াড়ির কাছে গিয়ে আমরা ওই এক্স-রের মাধ্যমে বিভিন্ন যে ভালনারেবল পপুলেশন, যে high risk population আছে, যারা যেমন 60 বছরের ঊর্ধ্বে যারা আছে, যারা এইচআইভি দ্বারা সংক্রমিত, যারা হাইপারটেনশন, যারা ডায়াবেটিস হয়ে গেছে, যারা ম্যালনিউট্রিশন বা অপুষ্টিতে ভুগছে, বা যারা অন্য কোনো কোমরবিডিটি বা অন্য কোনো রোগ আছে যেটার জন্য ওদের ঝুঁকি বেশি, হাই রিস্কটা বেশি, যেটা টিবি হওয়ার সম্ভাবনা আছে, ওদেরকে আমরা চিহ্নিত করে ওদেরকে আমরা স্ক্রিনিং করতাম এক্স-রে দিয়ে। তো আমরা এই 100 ডেজ ক্যাম্পেইনে আমরা প্রায় 4000-এর উপরে এক্স-রে করা হয়েছিল। আর এর মধ্যে আমরা ন্যাট টেস্টিং করেছিল, আমরা 4000-এর মতো আমরা ন্যাট টেস্ট করেছিলাম। যারা মানে not only যারা এক্স-রে দিয়ে আমরা সাসপেক্টেড আছিল, যারা সিমটোম্যাটিক্যালি, যেমন আমরা জানি যে টিবির কি কি সিমটমস আছে, যেমন যদি 2 সপ্তাহের বেশি কাশি থাকে, যদি ওর বুকে ব্যথা বা 2 সপ্তাহের বেশি জ্বর থাকে, গায়ে গায়ে জ্বর, রাত্রে ওর ঘাম দিচ্ছে বা ওজন পড়ে যাচ্ছে, কফের সাথে রক্ত আসতে পারে, নাও আসতে পারে, এইসব উপসর্গ থাকলে ওদেরকেও আমরা ওই ন্যাট টেস্টিং এ পাঠাই। তো একটা কলাম আমরা এক্স-রে দিয়ে দেখলাম যে যারা অ্যাসিমটোম্যাটিক, যারা সিমটম নেই কিন্তু ওদের মধ্যে যদি টিবির লক্ষণ দেখা যায় এক্স-রের মধ্যে, তাতেও আমরা ন্যাট টেস্ট করানো হয়। আর যদি যারা সিমটোম্যাটিক আছে, যারা যেমন যে যে উপসর্গগুলি বললাম ওগুলো আছে, ওদেরকেও আমরা ন্যাট টেস্টে করানো হয়। তো প্রায় 4000 উপরে আমরা ন্যাট টেস্ট করেছি।